আমার আজ 81 বছর পার হয়ে গেছে। আমি আমার প্রথম ছায়াছবি বাঁশের কেল্লাতে ঠিক কোন সালে সুটিং করেছিলাম এবং কোন সালে সেটা রিলিজ হয়েছিল সেটা ঠিক বলতে পারিনি। সব কিছু যা বলেছি সবটাই আন্দাজে। শুধুই বলতে পেরেছিলাম 1952 সালে ছায়াছবিটার সুটিং আরম্ভ হয়েছিল বনগাঁ অঞ্চলে, যখন আমার বয়স 7 বছর। আর বলতে পেরেছিলাম ছবিটাতে আমি একটা গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলাম। আজ আমি কিন্তু সবটাই বলতে পারছি এই ছায়াছবি প্রসঙ্গে, আর সেটা পাচ্ছি বেঙ্গল ফিল্ম আর্কাইভের সৌজন্যে। এই কিছুদিন আগে আমি জানতে পেরেছি সব কিছু ছায়াছবিটার সম্পর্কে। ছায়াছবিটার নাম ছিল অবশ্যই বাঁশের কেল্লা। এই ছায়াছবির কাহিনী লিখেছিলেন বিখ্যাত সাহিত্যিক শ্রী মনোজ বসু। পরিচালনা করেছিলেন দাদা ঠাকুর খ্যাত সুধীর মুখোপাধ্যায়। ছবিটার প্রযোজক ছিল প্রোডাকশান সিন্ডিকেট লিমিটেড, পরিবেশক ছিল নারায়ণ পিকচার্স লিমিটেড। এই ছবিতে যারা যারা অভিনয় করেছিলেন তাদের মধ্যে গুরুত্বপূর্ণ নাম ছিল Anup Kumar, Anita Guha, Prabha Devi, Satya Bandyopadhyay, Shital Bandyopadhyay, David Cohen, Nibhanani Devi, Dakshinaranjan Ghoshal, master Alok, Gyanesh Mukhopadhyay, Labanya Ghosh. এই ছায়াছবিতে অনুপ কুমার এবং অনিতা গুহ নবাগতা নায়িকা হিসেবে প্রথম আত্মপ্রকাশ করেন। ছায়াছবিটা ছিল 11 রিলের সাদা কালো ফরম্যাটে 35 মিলিমিটার ফিল্মে। ছায়াছবিটা রিলিজ করেছিল 1953 সালে 6 মার্চ শ্রীপূর্ণ প্রাচী প্রেক্ষাগৃহে। আমি যেসব ছবিতে অভিনয় করেছিলাম আমার শিশু এবং কিশোর বয়সে, সব ছবিগুলোই ছিল গত শতাব্দীর 50-এর দশকে। কিন্তু থিয়েটার করেছি আরও বেশ কিছুদিন, 70 দশক পর্যন্ত। আর আমার বয়স এখন 80 পেরিয়ে গেছে। আমার ইউটিউব চ্যানেলটা ওপেন করেছিলাম 2022 সালে কানাডাতে, কিন্তু বিদেশ বলে সেটা অ্যাক্টিভেট করাটা সম্ভব হয়নি ওখানে স্বদেশি নম্বর দিয়ে। 2023 সালে এসে আমি এই ইউটিউব চ্যানেলে লেখা শুরু করেছি বিভিন্ন বিষয়ের উপর। সব তথ্য অবগত হওয়ার পর আমি অনেকটাই এখন লিখছি, বিশেষত ফিল্মের বিষয় নিয়ে নতুন করে।
এবার সিনেমায় অভিনয় করার কথাটা একটু বলি। আমার বড়দা জয়ন্ত ভট্টাচার্য, যিনি ছিলেন গণনাট্য সংঘের পুরনো কর্মী, তাঁর অনুপ্রেরণায় আমি 5 বছর বয়স থেকে বাচ্চাদের বিভিন্ন কালচারাল প্রোগ্রামে অংশগ্রহণ করতাম। তখন আমি ছিলাম একদম চকলেট ক্রিম বয়। সেই বয়সে তো এটাই হওয়া কথা। আমাদের গলির মুখে এলিশিয়াম ক্লাব নামে একটা সংগঠন ছিল, যারা নিষ্ঠার সঙ্গে সরস্বতী পুজো করত, যার কর্ণধার ছিল আমার বড় ভাইয়েরা এবং তাদের বন্ধুরা। পাড়ার বড়রাও এই পুজোয় অংশগ্রহণ করতেন। এই ইলিশিয়াম ক্লাবের একটা বিশেষ রীতি ছিল, সরস্বতী পুজোর বিসর্জনের দিন সুন্দর সুন্দর শীতকালের মরশুমি ফুল দিয়ে সাজানো একটা বেদির ওপর বীণাপাণির মূর্তিটাকে বসিয়ে লরি করে পিজি হসপিটাল থেকে হাজার মোড় পর্যন্ত এলাকার আশপাশ ঘুরে শেষ পর্যন্ত বলরাম বসু ঘাটে বিসর্জন দেয়া হতো। এই পথ পরিক্রমায় একটা বিশেষত্ব ছিল, লরির পেছনে পেছনে পাড়ার ছেলেমেয়েরা মা সরস্বতীকে বন্দনা করে গান গাইত। ছেলেরা কাঁধে হারমোনিয়াম ঝুলিয়ে বাঁশি বাজিয়ে, মেয়েরা খঞ্জনি বাজিয়ে গান গাইত। আরও কয়েকটা বাদ্যযন্ত্র এবং যন্ত্রী বাইরে থেকে নিয়ে আসা হতো। গানটা লিখে দিতেন আমাদের পাড়ার আমাদের অত্যন্ত কাছের মানুষ, বহুমুখী প্রতিভার অধিকারী কবি সাহিত্যিক ঘনাদার স্রষ্টা শ্রী প্রেমেন্দ্র কুমার মিত্র। আমি সেই দিনে 5 বছর বয়সে লরিতে উঠে সরস্বতী বন্দনার সঙ্গে নাচ করতাম। এটা ছিল একটা পরম্পরা। আমি 5 থেকে 7 বছর পর্যন্ত লরিতে উঠে নেচেছি। আমি বড় হয়ে যাওয়ার পর সেই রীতি বন্ধ হয়ে গেছে, আর এখন নেই, সেই ক্লাবও উঠে গেছে কালের নিয়মে। সেই কারণে কাকা জ্যাঠারাও আজ আর নেই। ক্লাব ঘরে কিছুদিন পাড়ার ছেলেরা ক্যারাম খেলতো, সেটাও উঠে গেছে। তবে মিত্র স্কুলের মুখে হরিশ মুখার্জি রোডের মোড়ের পূর্ব দিকের গাছতলার রকে পুরনো আড্ডাটার পরম্পরা হাবুর চায়ের দোকানের দৌলতে এই একবিংশ শতাব্দীর তৃতীয় দশকের শেষে এসে আজও চালু আছে। তাই এখনও বলতে পারছি না বা গাইতে পারছি না যে কৃত্তিবাসের পানের দোকানের মোড়ের আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। বছর বছর মানুষগুলোর মুখটা পাল্টে গেছে, কিন্তু পরম্পরাটা অব্যাহত আছে। আমাদের গলির মোড়ের মদনের সিগারেটের দোকানটা উঠে গেছে। মদনের ছেলে ফ্রিজের কাজ করতো, ওর নাতি সেও সেই ফ্রিজের রিপেয়ারিংয়েরই কাজ করে। একটা সময় আমি ঘাটের যেসব ছেলেরা বিসর্জনের পর ঠাকুর প্রতিমার কৃত্রিম অলঙ্কারগুলো তুলে নিত, তাদের মধ্যে মিশেছি এবং সেসব করেছি 10-12 বছর বয়স পর্যন্ত। আমি আর আমার ছোটো ভাই দুজনে পাড়ায় চুটিয়ে অভিনয় করতাম নাটকে। যেখানে উত্তম কুমারকে দেখেছিলাম পাড়ায় অভিনয় করতে, সেখানে আমরা তো করবই। যাক, সেসব কথা, বড্ড বেশি স্মৃতি মেধুর হয়ে যাচ্ছি। মোদ্দা কথা, আমি শিশু থেকে কিশোর বয়স পর্যন্ত পাড়ার সাংস্কৃতিক অনুষ্ঠানে সমস্ত কিছুতে অংশগ্রহণ করতাম, আমার ভাইও করত। এবার আমি চলে আসছি আমার অভিনয় জীবনের প্রথম ছায়াছবির রিহার্সালের কথা এবং শুটিংয়ের কথায়। সালটা ছিল 1951-52। হঠাৎ বড়দা আমাকে ডেকে বলল, কাল রবিবার, তোর স্কুল নেই, সকালের দিকে কিছু খেয়ে দেয়ে রেডি হয়ে থাকবি, দাশু আসবে, তোকে একটা জায়গায় নিয়ে যাবে, ওখানে দাদারা থাকবে, সবাই চেনা, তাদের অনেককেই তুই দেখেছিস রিহার্সাল দিতে আমাদের বাড়িতে, ওরা যা বলবে সেই মতো অভিনয় করবি, নাটক করবি, আমরা যেরকম করি বাড়িতে দোতলার ঘরে। দাশুদাকে আমি চিনতাম, প্রায়ই দাদার কাছে আসতেন, শাঁখারি পাড়ায় থাকে। বাইরে বেরিয়ে বাসে চেপে দাশুদার সঙ্গে বেরোলাম। আমার কাছে এটা আনন্দেরই ছিল। তাই রবিবার দিন সকালে শার্ট প্যান্ট পরে পাউরুটি দুধ খেয়ে তৈরি হয়েই বেরিয়েছিলাম।
ঠিক 9টার সময় এসে দাশুদা আমাকে নিয়ে গিয়েছিল। দাশুদা আমাকে একটা চকলেটও দিয়ে ছিল সেই সময়, যাওয়ার সময়। বলে চল তোকে একটা জায়গায় নিয়ে যাব। জায়গাটার নাম ঢাকুরিয়া। এই ঢাকুরিয়া নামটা আমি তখন প্রথম শুনলাম। আমি বললাম সেটা আবার কোথায়? দাশুদা বললো আরে চল চল, অনেক সময় লাগবে, গেলে বুঝতে পারবি সেটা কোথায়। চকলেট খেতে খেতে বেরিয়ে পড়লাম। দাশুদা পূর্ণ সিনেমার ওপার থেকে ঘড়ির মোড় থেকে আমাকে নিয়ে একটা বাসে উঠল। উঠতেই একটা জানলার ধার পেয়ে গেলাম। বাসের জানলার ধারে বসে গেলাম। বাস বেশ জোরেই চলছিল। কিছুক্ষণ পরে এসে দেখলাম বাসটা থেমে গেল একটা রেল লাইনের ধারে। আমাদের বাস শুধু নয়, সব বাস, রিক্সা, সাইকেল। তারপর বাসটা অনেকক্ষণ নড়লো না, চড়লো না। দেখলাম একটা ট্রেন এলো, চলে গেল। তারও খানিকক্ষণ বাদে সব কিছু আবার চলতে লাগলো। তারপরে আর বেশি দেরি হলো না, পৌঁছে গেলাম একটা কালীবাড়ির সামনে। সেখান দিয়ে ঢুকে পড়লাম। পুকুর, মাঠ আর বাড়িগুলো কিছু ডোবা পার হয়ে একটা বাড়ির দোতলায়। সেই যে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে একজনের গলা পেলাম আমি, ইংরেজি বাংলা মেশানো ভারী গলা। কে একজন বললে, উহার মাথায় মাটি চাপাও আর নীল বীজ বুনিয়া দাও। গিয়ে দেখি একটা বেল্ট হাতে নিয়ে ফর্সা একজন দাদা মাটিতে বসে থাকা জ্ঞানেশদাকে এসব কথা বলছে। দাদাটাকে একদম সাহেবের মতো দেখতে। জ্ঞানেশদাকে আমি চিনতাম, দাদার কাছে আসতো মাঝে মধ্যেই। এছাড়া আমাদের বাড়িতেও এসেছিল অনেকবার রিহার্সালের সময়। দাশুদা এদের সবাইকেই চিনত। পরে জেনেছিলাম দাশুদা ছিলেন বাঁশের কেল্লা ছায়াছবির প্রোডাকশান সিন্ডিকেটের প্রোডাকশান ম্যানেজার। আরও জেনেছিলাম বনগাঁয় গিয়ে দাশুদা ছিলেন সবাইয়ের সব সমস্যার মুশকিল আসান।
একটু পরেই সবাই চুপচাপ হয়ে গেল। চা বিস্কুট এসে গেল। জ্ঞানেশদা মাটিতে বসে বসেই চা খেতে লাগলেন। ওই সাহেবের মতো দাদাটা জ্ঞানেশদাকে একটা সিগারেটও দিল দেখলাম। তারপর দরজার পাশে একজন রোগা মতো লোককে জিজ্ঞেস করলো, বিনুদা ঠিক হয়েছে না আবার রিহার্সাল করতে হবে, অভিনয় করে দেখাতে হবে তোমাকে? পরে জেনেছিলাম এই বিনোদা অর্থাৎ বিনু বর্ধন ছিলেন সুধীর দার অর্থাৎ সুধীর মুখার্জির প্রধান সহকারী পরিচালক। পরে অবশ্য এই বিনুদা অনেক ছবি পরিচালনা করেছিলেন এককভাবে। উনি বলে উঠলেন, ওকে। এবার দাশুদা আমাকে বিনুদার সঙ্গে পরিচয় করিয়ে দিল। এই ঘরে একটা দিদিও ছিল একটা কোণে বসে, সুন্দর দেখতে, একদম চুপচাপ। বিনুদা দিদিকে উদ্দেশ্য করে বলে উঠলেন, অনিতা তোমাকে কিন্তু এর সঙ্গে একটা শর্টে রিহার্সাল দিতে হবে, অতএব অলোকের সঙ্গে আলাপ করে নাও। খুব অল্প সময়ের মধ্যে দিদিটার সঙ্গে ভাব হয়ে গিয়েছিল। এরপর বিনুদা আমাকে ডেকে বললেন, তোকে কি করতে হবে শোন, তুই একটা পেয়ারা কামড় দিতে দিতে হেলতে দুলতে দিদির সামনে দিয়ে হেঁটে যাবি, আর দিদি তোকে বলে উঠবে, বাসু তোর কেশবদাকে দেখেছিস, ওকে একটা খবর দিতে পারবি, খুব দরকার আমার। উত্তরে তুই বলবি, কেশবদাকে তুমি তো আগেও দেখা করতে বলেছিলে, কেশবদা তো দেখা করেনি, এখন তো কেশবদা আমাকে বলছে তুমি নাকি কুটির নায়েবের বউ হতে যাচ্ছ, তাই তোমাকে কেশবদার কথা কিছু না বলতে, কোথায় আছে কেশবদা সেটাও না বলতে। এসব বলে বিনুদা ভেতরের ঘর থেকে একটা আপেল এনে আমাকে দিয়ে বলল, এটাই পেয়ারা মনে করে নে আর খা। দিদিকেও বিনুদা অভিনয়টা বুঝিয়ে দিলেন। শুরু হলো রিহার্সাল, বেশ দু চারবার। শুধু রিহার্সাল শেষ হতে বিনুদা বলে উঠলেন, অনিতা তুমি শাড়ির আঁচলটা কথা বলতে বলতে পাকাচ্ছ কেন, তোমার কি নার্ভাস লাগছে নাকি? উত্তরে দিদি বলেছিল, না না, এটা আমার হ্যাবিট। এবার বাঁশের কেল্লা ছায়াছবি গল্পটা একটু বলি ছোট করে। ইতিহাসের দিক থেকে বলতে গেলে তিতুমীরের নীল বিদ্রোহকে দুই দল ইতিহাসবিদ দুরকম দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছেন, এ নিয়ে বিতর্কের অবকাশ আছে। তবে তিতুমীরের বাঁশের কেল্লা গড়ার কাহিনী যে বাস্তব, এটা তো মেনে নিতেই হবে। এটা ছোট হলেও ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে প্রথম ব্রিটিশ বিরোধী কৃষক বিদ্রোহের সূচনা করেছিল।
জায়গাটা ছিল 24 পরগনার অন্তর্গত ভারতের স্বাধীনতার পূর্ববর্তী সময়ের এপার বাংলার ইছামতি নদী তীরবর্তী অঞ্চল, গ্রামাঞ্চলই বলা উচিত। এরা মূলত কৃষিজীবী ছিল। হিন্দু মুসলমান সব সম্প্রদায়ের মানুষ মিলেমিশে এখানে বাস করত, আবাদ করত। এখানে একজন সাহেবও পরিবার নিয়ে থাকতেন, খ্রিস্টান সাহেব ইংরেজের কুটিতে, অবশ্যই ব্রিটিশ। গ্রামবাসীরা এই মানুষটাকে সাহেব বলেই চিনত এবং ডাকত। এই সাহেবটি ছিলেন অত্যন্ত ভালো মানুষ। গ্রামবাসীদের সঙ্গে মিলে মিশে থাকতেন। গ্রামবাসীদের পুজো পার্বণে সাহেব পরিবার সমেত গ্রামবাসীদের বাড়িতে যেতেন। পিঠে পুলি থেকে সত্যনারায়ণের সিন্নি সব কিছুই আনন্দের সঙ্গে তিনি খেতেন, থাকতেন, পুজোয় মিশতেন তাদের সঙ্গে। এরকম সব কিছুই মোটামুটি শান্তিপূর্ণভাবে চলছিল। কিন্তু সাহেব একটা সময় বার্ধক্যে পৌঁছে যাওয়াতে ইংরেজ কর্তৃপক্ষ সাহেবকে পরিবার সমেত বিলেতে ফিরে যাওয়ার অনুমতি এবং নির্দেশ দেন। কুঠিতে নতুন সাহেব আসেন। এই সাহেব ছিল একেবারেই অন্যরকম, বদমেজাজি, দুর্বিনীত, গ্রামবাসীদের সঙ্গে ব্যবহার ছিল অত্যন্ত খারাপ। এই নতুন সাহেব এসেই কুঠিবাড়ি রক্ষণাবেক্ষণের পুরনো কর্মচারীদের ছাঁটাই করে নতুন কর্মচারীদের নিয়ে আসেন। সেই মতো নায়েবেরও পরিবর্তন হয়। গ্রামের জোয়ান মরদ কেশব তার ছোট ভাই বাসুকে নিয়ে ইছামতি তীরে চাষ করে, গান গেয়ে বেড়ায়। বাসুর বয়স বছর সাতেক হবে। বাসু জন্মানোর সময় মা মারা যাওয়ায় দুই ভাই পিসিমার কাছেই মানুষ। কেশব ভালোবাসে গ্রামের পণ্ডিত মশাইয়ের মেয়েকে। ওদের পরিবারের একটা গরু ছিল, গরুটার নাম ছিল মুংলি। বাসু গরুটাকে মুংলি বলে মুখে ঢাড়া ঢাড়া করলেই গরুটা সামনের দিকে দৌড় মারত, যা কিছু পেত ধাক্কা দিয়েই দৌড় মারত। আর বাসু মজা করার জন্য পিসিমা যখন দুধ দোয়াতো, গরুটাকে এই কথা বলে মজা করতো এবং পিসির দুধ যেত পড়ে, পিসিমা যেত ভীষণ রেগে। বাসুর বাবা ছিল কুটির সাহেবের কোচোয়ান। এরকমভাবেই চলছিল সব কিছু।
ইতিমধ্যে বাংলার বিভিন্ন অঞ্চলে নীল চাষ বাণিজ্যিকভাবে লাভজনক হওয়াতে নতুন সাহেব ইছামতি নদী সংলগ্ন গ্রামগুলোতে নীল চাষ করাতে উদ্যোগী হয়। চাষিদের দিক থেকে সেটা লাভজনক না হওয়াতে চাষিরা তাদের জমিতে নীল চাষ করতে চায় না। ফলে সাহেবের সঙ্গে সৃষ্টি হয় সংঘাত, শুরু হয় নীল চাষ বিরোধী আন্দোলন। নেতৃত্ব দেয় কেশব। একটা গানের মাধ্যমে একজন অবস্থাপন্ন কৃষকের বাড়িতে সত্যপীরের অনুষ্ঠানে তিতুমীরের বাঁশের কেল্লা গড়ে ব্রিটিশদের বশংবদ স্থানীয় জমিদারের বিরুদ্ধে তিতুমীরের যুদ্ধের বর্ণনা করা হয়। বর্ণনা করা হয় ব্রিটিশ শক্তির সাহায্যে জমিদারের জয় এবং বাঁশের কেল্লা ধূলিসাৎ হওয়ার ঘটনা। এইসব ঘটনা গ্রামবাসীকে উজ্জীবিত করে ব্রিটিশের বিরুদ্ধে রুখে দাঁড়ানোতে। নীল চাষ তথা ব্রিটিশ বিরোধী আন্দোলন তীব্রতর হয় এই বাংলায়। ইতিমধ্যে পণ্ডিত মশাইয়ের মেয়ের নায়েবের সঙ্গে বিয়ে ঠিক হয়ে যায়। আরও একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে। কেশব যখন নীলচাষ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিতে শুরু করে, তখন থেকেই সে বাড়ি থাকা বন্ধ করে দেয়, অ্যাবসকন্ড করতে থাকে, কোথাও পাওয়া যায় না তাকে, কারণ গ্রামে আসলেই তাকে গ্রেপ্তার করা হবে। এরকম একটা অবস্থায় কুটির সাহেব নায়েবকে সঙ্গে নিয়ে পেয়াদা সমেত কেশবের বাড়ি চড়াও হয়। এসব করতে গিয়ে সাহেব পিসিমাকে ঠেলে ফেলে দেয়। বাসু তখন তার গরু মুঙ্গলিকে ড্যা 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 বলে সাহেবের বিরুদ্ধে লেলিয়ে দেয়। সাহেব মাটিতে পড়ে যায়, বাসু পালায়। ক্রুদ্ধ সাহেব বাসুকে রিভলভার থেকে গুলি করে ফেলে। সঙ্গে সঙ্গেই বাসুর মৃত্যু হয়। ধিকি ধিকি করে যে নীলচাষ বিরোধী তথা ব্রিটিশ বিরোধী আগুন ইছামতি নদীর তীরবর্তী অঞ্চলের গ্রামগুলোতে জ্বলছিল, তা তখন বিস্ফারিত হয়ে ওঠে। শুরু হয় ব্রিটিশ বিরোধী কৃষক বিদ্রোহ। এর পরের পর্বে বলবো আরও কিছু মনে পড়ে যাওয়া কথা।